এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেব এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না

এটা দেখি দেখ কি এটা কি ও করেছে দেখি বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে দি নিজেই উলটি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে

ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই ও এই দেখা দেবো না সেটা আমি খাবো আমাকে দিবি হ্যাঁ কি অবস্থা চলে গেল একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিল টান দিয়ে এত বড় কলকুড়া তুই খুশি তুই দেখি মুখটা দেখি কি ওটাই কেড়ে নিয়ে এলো দে দুটো খাই তো বাবা আবুকের সঙ্গে জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিতিকে দিবি তিতিকে দিবি হ্যাঁ দে তিতিকে দে ও মা দেখো তিতিকে দিল দেখো

বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনিয়া আমি এই যে তোমার চানাচুর ইয়া তাহলে আবার নিচে নিয়ে চলে যা বাচ্চা মানুষ কে দে আমাকে দে আমি আমাকে দে খাবে না আমাকে দে আমার রান্না করছে হয়েছে কত কিছু দিদি দে কি দেখা দেখি দারুন দেখতে যা ভেঙে গেল ভাল্লুকের মতো দেখতে ছিল এই যা আচ্ছা তো ভালো নন্দু হাক মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না কই দেখা হা কর গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই আর ওইটা কি তাহলে এইটা এইটা কাগজ তো এটা কেউ চাটে নাকি

লিপস্টিক চকলেট নেই কলা আছে খাবি এই নে না এই কলাটা খা কি মা ফেলে দিছ রে নে কলাটা খা খাবি না এ কি কেন খাবি না কলা লিপস্টিক চকলেট খাবি দেখো লিপস্টিক চকলেট ছিল দাঁত কাটা বেরিয়ে গিয়ে দিও আমাকে দিবি না এ আমি দিবি না আর কথা নেই আরে পপড়ি আরে পপড়ি আরে পপড়ি

কি no, এনেছি <mumbles> <rezio> <și> <face> <people> <laughs>

নন্দু তুমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি পড়তে নন্দু চলে

আচ্ছা আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলো নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই নাও তোমার জন্য চলে এসছে নাও খেয়ে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস ওরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস থাকে তুমি নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলো না একটু করতে হবে না শুনে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই হবে শুনে যাও এখান থেকে এখন

দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাথায় দিতে না পারি চোখে সে সাজাতে দিতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর আমি দিবি

বাবা এত বড় বড় পিপে তোকে কি করবে গিলে খেলে বাবা পাওয়া বাবা খুব সুন্দর লাগছে বাবা চুল বাঁচছো বুঝি তুমি আশরাচ্ছ কি সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরে বাবা ওরে বাবা পাওয়া সুন্দর হয়েছে সুন্দর হয়েছে আমার সুন্দরী আমার সুন্দরী আমার সুন্দরী অনন্দু এটা কি হচ্ছে মেকআপ সেলফ মেকআপ বাহ খুব সুন্দর বাবা নিজে নিজে মেকআপ করছে বাহ চোখে আই হলো এবার লিপস্টিক দাও লিপস্টিক দাও লিপস্টিক দাও ও বাবা কি দারুন লাগছে বাহ সুন্দর হয়েছে এবার একটু উফ হেভী লাগলো হেভী কি মাথায় নিয়ে চলেছিস আবার চেয়ার ই ট্যু কী টিউ কি এনে নিই এখানে একটু দেখা কি সেই ভারী চেয়ারটা কি যে বল